নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব মাটির কালো বাসন। তো এই বাসনপত্রগুলো আমরা সচরাচর লাল দেখে থাকি, তো এগুলো কিন্তু কালো হয়, আর এগুলো পোড়ানোর পর কালো হয়। আর এগুলো কিন্তু যখন আমরা ধরবো, হাতে নিব, তখন কিন্তু হাতে কালি ভরে। এগুলো কিন্তু যখন ব্যবহার করা হবে তখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ব্যবহার করা হবে। তো এখানে অনেক জিনিসপত্রই আছে, তো তার মধ্যে এই তো মাটির ছোট ছোট ওই যে ঝাঁঝরি বলে এগুলো ফুটো ফুটো করা, এগুলো ব্যবহার করা হয়। অনেক কিছু আছে, তো আমি কিছু কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকুন, আমি আশা করি সবার ভালো লাগবে। এগুলো দেখুন কত সুন্দর, এই যে গামলার মতো, এগুলো খুব সুন্দর লাগে দেখতে। যেগুলো চারি, এগুলোতে কিন্তু মাছ ধোয়া হয়। মাছ যদি এর মধ্যে ঘষে ঘষে ধোয়া হয় তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। যে পিচ্ছিল ভাব থাকে মাছের আঁশ টাশ ছোটো মাছের থাকে, সেগুলো কিন্তু হয়। আর এগুলো কিন্তু ঢাকনা, ঢাকন যাকে বলে, হাঁড়ি পাতিলের মুখে ঢাকনা দেওয়া হয় এগুলো। তো এগুলো যখন এগুলো ব্যবহার করা হয় তখন কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এগুলো বাসন পোড়া হয়ে গেছে, হাতে কিন্তু আমার কালিও লেগে গেছে। যাই হোক, এগুলো যখন পোড়ানো হয়ে গেছে, এরা এগুলো বাড়িতে নিয়ে যাচ্ছিল, আর আমি ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা হয়তো এই বাসনগুলো দেখে থাকেন কালো, কিন্তু এই যে এইভাবে কিন্তু এই ভাটায় পনে পোড়ানো হয়, তারপরে কিন্তু এগুলো কালো হয়। তো দেখুন কত সুন্দর লাগছে এই জিনিসগুলো, আমার তো খুবই ভালো লাগে। আসলে মাটির জিনিসগুলো দেখতেও ভালো লাগে, এগুলো ব্যবহার করতেও ভালো লাগে। তো এই ঝাঁঝরিগুলোতে কিন্তু এই যে মুড়ি যখন বালি দিয়ে ভাজা হয়, এর মধ্যে ঢেলে নাড়াচাড়া করলে কিন্তু বালিটা পড়ে যায়। যে কোনো ভাজাভাজি বালিতে ভাজাভাজি, ওই যে কি বলে যে ছোলা, তারপরে বাদাম, এগুলো ভেজে যদি এর মধ্যে নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু বালিটা চট করে পড়ে যায়। তো অনেক জিনিসই আছে এখানে। আজকের একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক ডিজাইনের, অনেক রকমের এই বাসনপত্র হয়ে থাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।